মাটি দিতে হবে, রাখা যাইব না। বেশি রাখলে গন্ধ আসবো, বেশি রাখলে গন্ধ আসবো। ভাই আমার আপনার সময় এমন হই, আমার ছেলে বলবে তাড়াতাড়ি সরাও, মরে যাওয়ার সাথে সাথেই শুরু করবে কখন মাটি দেওয়া যায়, কখন এই মৃত ব্যক্তির মাটি দেওয়া যায়, সাথে সাথে এই কথা বলা শুরু করব। মাটিটা দিয়ে আইসা আবার বসবো, বৈশা শুরু করব যে কবে খাওনটা খাওয়ানো যায়, হ্যাঁ কবে খাওনটা খাওয়ানো যায়। আর ফিকির নাই, ফিকির এইটা ওই সময় ময়রা তো গেছে, এখন কবে খাওয়ান যায়, ওই তিন দিন পরেই খাওয়াইলাম, দুই দিন পরেই খাওয়াইলাম। হ্যাঁ আল্লাহ কি দুনিয়া। কবরস্থানে গেলাম, গিয়া দেখি মাটি দেওয়া শুরু করছে শোয়া, আর মাটি ভিজা, বৃষ্টি, মাটি ভিজা, ওই মাটিগুলা এই কবরে দিতেছে, কোদাল দিয়া দিতেছে, হাত দিয়া দিতেছে। তো আমিও গিয়া মাটি দিলাম। কিছু দেওয়ার পরে মাটি তো ভিজা, খালি ফুলা যায়, মাটি নিচের দিকে যায় না। মাটি উঠাই লাইলে ভিজা মাটি নিচের দিকে আবার লাগতে চায় না গিয়া। তো মাটি কবর দিতেছে কিন্তু মাটি নিচের দিকে যায় না। এরপরে দেখি দুইজন ব্যক্তি টকবগে যুবকরে দাঁড়া করাইছে, এই মাটি তো নিচে যায় না, কিন্তু মাটি তো দিতে হবে। আমার বুকটা ফাইটা কান্না আসা শুরু হয়েছে, কি দুনিয়া এটা। তার কবরের উপরে উইঠা মাটিগুলা শুধু নিচে দেওয়ার জন্য, ভালোভাবে যেন কবরস্থ হয়, কারণ কবর তো দিতে হবে। আপনার মা বলবেন আমার সন্তানটারে রাইখা দাও, আমার সন্তানরে মাটি দিতে দিব না। আপনার বাবা বলবেন আমার সন্তানরে রাইখা দাও, আপনার স্ত্রী বলবেন এই কথা, সন্তানরে রাইখা দাও। কোনো মা মারা গেছে, সন্তান বলবেন আমার মারে আমি কবরে দিব না, এই কথা কেউ বলবে না। ওই যেই ভাই, ওনাকে মরে যাওয়ার আগে দুনিয়ায় থাকতে সবাই সম্মান করে, অনেক মহাব্বত ছিল, পাঁচ ওয়াক্ত নামাজই ছিল। ওই সময় কি কেউ ওনার একটা লাথি দিত, কেউ উপরে পাড়া দেখাইতো, বেয়াদবি করতো? কিন্তু মাটি দিয়ে যখন শোয়াইতেই হবে তো মাটি দিতে হবে, ওনার কবরের মধ্যে পাড়াইতেছে যে মাটি যেন ভালো করে গিথা যায়, মাটি যেন ভালো করে দেওয়া হয়। এই উপরে উঠা দুইজনে পাড়াইতেছে। আমি চিন্তা করলাম কি দুনিয়ার জন্য মানুষ এই দুনিয়ার লোভে পড়ে থাকে। এই ছোট্ট একটা দুনিয়া, ছোট্ট মাত্র অল্প কিছু বয়স পায়, অল্প কিছু সময়ের জন্য এই দুনিয়াতে আইসা আমরা কত কিছু কইরা ফেলি, এক একজনে কি কইরা ফেলি, অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন, লুটপাট, এই যে করতেছি তো করতেছি, চিন্তাই করতেছি না আরে মইরা গেলে আমারও এমনি মাটি দেওয়া হবে, কয়দিন আগে আমাদের এই যে এখানে কবরটা করতে গেছে, তিনটা কবর ভেঙে গেছে। আচ্ছা, সন্তান কি বলছে আমার মারে রেখা দিব, বলতে পারছে? সন্তান আরো মিলা কবর করতেছে। কেন? মাটি দিতে হবে, রাখা যাইব না, বেশি রাখলে গন্ধ আসবো, বেশি রাখলে গন্ধ আসবো। ভাই, আমার আপনার সময় এমন হই, আমার ছেলে বলবে তাড়াতাড়ি সরাও, মরে যাওয়ার সাথে সাথেই শুরু করবে কখন মাটি দেওয়া যায়, কখন এই মৃত ব্যক্তির মাটি দেওয়া যায়, সাথে সাথে এই কথা বলা শুরু করব। মাটিটা দিয়ে আইসা আবার বসবো, বৈশা শুরু করব যে কবে খাওনটা খাওয়ানো যায়, হ্যাঁ কবে খাওনটা খাওয়ানো যায়। আর ফিকির নাই, ফিকির এইটা ওই সময় ময়রা তো গেছে, এখন কবে খাওয়ান যায়, ওই তিন দিন পরে খাওয়াইলাম, দুই দিন পরে খাওয়াইলাম। হ্যাঁ আল্লাহ, কি দুনিয়া! দুই দিন তিন দিন, রসুল বলছেন তিন দিন সুখ পালন করো, আর এই তিন দিন পরে হ্যাঁ খাওয়ায় ফেলবো। তাহলে তিন দিন তো খাওয়ানোর কাজে ব্যস্ত থাকবো, আর মার সুখ পালন করলো কিভাবে, বাবার সুখ পালন করলো কিভাবে? এটা কি দুনিয়া ভাই? এই দুনিয়ার জন্য এত মহাব্বত, এইভাবে লেগে আছেন। একবারে মধুর মধ্যে পিঁপড়া যেমন উপরে পড়ে গেছে, আপনি মধুর মতো, মধু পোকার মতো আপনি মধুর উপরে পড়ে গেলেন, দুনিয়ার উপরে পড়ে গেলেন। এই দুনিয়াটা একেবারেই স্বার্থপর দুনিয়া, স্বার্থপর দুনিয়া এটা। আপনারা থাকতে দিব না। আপনি যত মাস্তান হন, যত বড় ডাকাত হন না কেন, আপনি যত বড় বাদশাহ হন, রাজা হন, যত বড় নেতা হন, এই দুনিয়া আপনারা থাকতে দিব না ভাই, থাকতে দিব না। আপনার এই দুনিয়া শেষ করে নিয়েই যাব। আবার যে আসবে তার জন্য এই দুনিয়া আবার নতুন একটা বউ সাজবো, দেখ আমি কি সুন্দর। এজন্য যুবকেরা খারাপ হয় কেন? হ্যাঁ দুনিয়ার রং দেখছে, কয় রং দেখছো, রঙের ডিব্বা দেখো নাই তো। হ্যাঁ রং দেখছে, ডিব্বা তো এখনো দেখে নাই। রং দেখে রঙে পড়ে গেছে, রং দেখে রঙে পড়ে গেছে সে। এখন সে যেভাবে মন চায় এভাবে চলতেছে। গাঁজা খাইতে মন চায় গাঁজা খায়, বাবা খাইতে মন চায় বাবা খায়। কয় এটাই তো দুনিয়া, এটাই তো দুনিয়া। হ্যাঁ, রং ঢং করে দুনিয়া শেষ করে দিছে।